আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো। নাম কি আপনার?
আমার নাম আমার নাম কাজল।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। কাজল আপা কি সবসময় কাজল দিয়ে থাকেন নাকি?
না ভাই, আমি তো সবসময় কাজল দিয়ে থাকি না, যখন মন চায় তখন দিই আর কি।
তো স্বামী কখনো বলে না কাজল দিতে?
জি।
স্বামী কখনো কাজল দিতে বলে না ভালোবাসা?
ও, যদি স্বামী থাকতো তাহলে তো বলতো।
ও, স্বামী নাই?
জি না।
তো বিয়ে শাদী করেন নাই?
হ্যাঁ, বিয়ে হয়েছে, বাচ্চা আছে একটা, স্বামী নেই, মারা গেছে।
আচ্ছা, তো স্বামী মারা গেছে, খুবই কষ্টের কথা। কিভাবে মারা গেল?
মারা গেছে অ্যাক্সিডেন্টে।
আচ্ছা আচ্ছা, তো এখন কি বিয়ে শাদী করবেন আর?
জি।
কেমন মানুষ পেলে করবেন?
কেমন মানুষ হলে করবো যে ভালো একটা মানুষ, সব মেয়ে তো আশা করে যে ভালো একটা মানুষ সাথী করার জন্য। আমি আশা করি যে ভালো একটা মনের মানুষ যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নিব, আমার একটা বাচ্চা আছে, বাচ্চাটার দায়িত্ব নিব, এমন একটা লোক চাই।
আচ্ছা আচ্ছা, তাহলে কিভাবে চলেন?
আমি আমি বাসা বাড়িতে কাজ করি।
ও, স্বামী কি কাজ করতো?
সিএনজি চালাইতো।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আপনারা কাজল আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।